يا بني إسرائيل اذكروا نعمتي التي أنعمت عليكم وأوفوا بعهدي أوفي بعهدكم وإياي فارهبون.
ইয়া নুন সাকিন তাসদিদ পরে ইয়ে ঈদগমের ঈদগমের গুণা কটা কটা ইয়া লাম
নুন সে তানবিন ইয়া ওয়া মিম নুন র লাম ইদগামের হরফ মিম
ইয়া ওয়া মিম নুন র লাম তো
র লাম গুন্না ছাড়া ইয়া ওয়া মিম নুন।
ইয়া ওয়া মিম নুন, এছাড়া বাকি সবই তো গুণা করা।
হ্যাঁ আচ্ছা, আমাদের সিয়াম কোরআন খতম দিয়েছে, এখন দোয়া হবে পবিত্র কোরআন থেকে। এই দুরূদ পড়েন। হ্যাঁ যা এ ভাই, হ্যাঁ দোয়া হবে। হ্যাঁ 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 বিসমিল্লাহির রহমানির রহিম। জাযাকাল্লাহ, দেখেন আল্লাহ কবুল করে, মাশাআল্লাহ, মারহাবা। একলাই যাও, পানি খাই চলে এসো, যাও, কিছু হবে না, যাও। দুরূদ পড়েন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা আমিন। ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. رب ارحمهما كما ربياني صغيرا. বলেন সবাই, হ্যাঁ বলেন, রব্বি ইরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ, আল্লাহ, এই ব্যাংকটাউন জামে মসজিদে রমজান মাসের আল্লাহ পুরো মাস আমরা পবিত্র কোরআন শরীফ পড়লাম। রব্বুল আলামিন আজকে রাত্রি সাতাশে রাত্রির আল্লাহ শবে কদর হয়ে যেতে পারে। আল্লাহ হ্যাঁ মাবুদ আমাদেরকে শবে কদর নসিব করে দিন আল্লাহ। আল্লাহ আমার ছাত্র আল্লাহ সিয়াম আয় আল্লাহ পবিত্র কোরআন দুই খতম পড়েছেন, আল্লাহ তার এই খতমকে আল্লাহ কবুল মঞ্জুর করুন। আয় আল্লাহ সিয়ামের আব্বা আয় আল্লাহ চায় তার সন্তান কোরআন পড়বে, কোরআনের অর্থ শিখবে এবং কোরআনের মধ্যে জীবন গড়বে। আল্লাহ তার দাদা দিদির জন্য সে জানা জানাজার নামাজ পড়ানোর জন্য সে জানাজার দোয়া দূর দূরে শিখেছে। আল্লাহ আল্লাহ আপনি সিয়ামকে কবুল করে নিন, বলে আমিন। আমরা যারা আছি মসজিদে দোয়া শরীক হয়ে সবাইকে আল্লাহ আপনি কবুল করে নিন। আল্লাহ রব্বুল আলামিন আমাদের আল্লাহ রব্বুল আলামিন হেমায়তপুরের কামাল স্যার আয় আল্লাহ তিনি আমি ইসলামী ব্যাংকে নামাজ পড়াই আল্লাহ রব্বুল আলামিন আয় আল্লাহ সেখানে তার সঙ্গে দেখা হয়, আমাদের মাদ্রাসার জন্য তিনি কিছু দান করতে চেয়েছেন, আল্লাহ তার এই দানকে আল্লাহ আপনি কবুল মঞ্জুর করুন, বলে আমিন।
আল্লাহ কামাল সাহেবের আব্বা আম্মা আত্মীয় জীবনের সব গুনাহ আপনি মাফ করে দিন। আল্লাহ আমাদের সকলের নেক হাত দারাজ করে দিন। আল্লাহ এই মসজিদকে কবুল করে নিন। আয় আল্লাহ, সিয়ামদের বাড়িওয়ালা Shamsuddin sir, doctor Shamsuzzaman sir আল্লাহ দুনিয়া ছেড়ে চলে গেছে। আল্লাহ খুব ভালো মানুষ ছিলেন। আল্লাহ তার জীবনের সব গুনাহ মাফ করে দিন। আজকে আল্লাহ তার সন্তানরা আল্লাহ ইফতার মসজিদ ইফতারের ব্যবস্থা করেছে। আল্লাহ আপনি কবুল মঞ্জুর করেন। আল্লাহ সুবহান আল্লাহ বাকি রোজাগুলি যেন সুন্দর বাদে করতে সে তৌফিক দান করুন। আমাদের এই কোরআন ক্লাসের যিনি প্রধান উপদেষ্টা আল্লাহ ইঞ্জিনিয়ার ইঞ্জিনিয়ার ইউসুফ আলী সাহেব কবুল করে নিন। তার ইউসুফ খাঁটি সরষের তেল কবুল করে নিন। আল্লাহ সুবহান রব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন। আল্লাহ আমাদের এখানে যারা আছেন আল্লাহ দুই ছাড়া আছেন আল্লাহ আমাদের এই সাথীরা আছে সবাইকে আল্লাহ আমাদের আব্দুর রহমান ভাই সহ আল্লাহ যারা আছে সবাইকে আল্লাহ আপনি কবুল মঞ্জুর করুন। আল্লাহ সুবহান রব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন। আয় আল্লাহ আব্দুর রহমান সাহেবের ছেলেকে যুগশ্রেষ্ঠ অলি বানাই দিন। আল্লাহ আল্লাহ দুই সারাকে যুগশ্রেষ্ঠ অলি বানাই দিন। আল্লাহ যারা এখানে আছে সবাইকে আল্লাহ আপনি কবুল মঞ্জুর করুন। সুবহান রব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন। আল্লাহ আমার ছেলে মেয়েদেরকে আল্লাহ যুগশ্রেষ্ঠ অলি বানাই দিন। আল্লাহ তাদের আব্বা আম্মা জীবনের সব গুনাহ মাফ করে দিন। আল্লাহ সুবহান রব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন। আল্লাহ সিয়ামের দাদাদের নানা নানি আল্লাহ সবাইকে মাফ করে দিন। সিয়ামের আম্মা, সিয়ামের বোন, তার বাবা আম্মা সবাইকে কবুল করে আল্লাহ। সুবহান রব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন। আল্লাহ সারা বিশ্বের মুসলমানকে কবুল করে নিন। ফিলিস্তিনি মুসলমানকে খাস রহমান দান করে দিন। বাংলার জমিনে কোরআনের শাসন ব্যবস্থা কায়েম করুন। আল্লাহ সুবহান রব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন।